বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অধ্যকার অনুষ্ঠানের আলোচ্য বিষয় হচ্ছে নিদ্রা যাপন। এই বিষয়টি আমাদের কাছে খুবই অপ্রাসঙ্গিক এবং ক্ষুদ্র বিষয় মনে হতে পারে, কিন্তু প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়ে গিয়েছেন এবং আল্লাহর সান্নিধ্যে তিনি চলে গিয়েছেন, আজকের এই আলোচনা থেকে যদি আমরা অনুধাবন করতে পারি তাহলে বুঝতে সক্ষম হব ইসলাম ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে বৃহৎ আকারের সকল বিষয়ে পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রা যাপন এক্ষেত্রেও আমাদেরকে সুন্দর একটি দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিদ্রা যাপনের জন্য শয্যা পাশা আসতেন, প্রথমে তিনি বিসমিল্লাহ বলে বিছানাটা মুছে নিতেন, পরিষ্কার করে নিতেন। এবং তার একটি হাদিসের মধ্যে এসেছে, তোমরা জানো না তোমাদের অনুপস্থিতিতে তোমাদের বিছানাতে কি অতিবাহিত হয়েছে। এরপরে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম যাওয়া বা নিদ্রা যাওয়ার ইচ্ছা পোষণ করতেন তখন অনেকগুলো আজকার বা দোয়া পড়ে নিতেন। আমরা তন্মধ্য থেকে যেটা খুবই পরিচিত এবং আমাদের জন্য সহজ সেই দোয়াটা আপনাদের সামনে পেশ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিদ্রা যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেন তখন কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহ তিন তিনবার করে পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত শরীরে হাত বুলিয়ে নিতেন। এরপরে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুয়ে পড়তেন তখন দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এবং শোয়ার নিয়ম হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিনি ডান কাঁধে এবং তার গলগণ্ডতে হাত রেখে ডান হাত রেখে শুয়ে যেতেন। এরপরে আমরা যখন ঘুমিয়ে যাই, এই পুরো দায়িত্বটা আমাদের রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার ফেরেশতা নিযুক্ত থাকে এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতে হেফাজত করেন। এর মধ্যে অনেক সময় দেখা যায় আমাদের অনেকে ঘুম ভেঙে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এরকম কখনো ঘুম ভেঙে যেত তখন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনীয় হাজতগুলো সেরে প্রয়োজনীয় হায়াতগুলো সেরে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করে তারপরে ঘুমাতেন।
রাত্রি যাপনকালে যদি স্বামী স্ত্রী মিলামিশা হয়ে যায়, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা রয়েছে। যদি স্বামী স্ত্রী মিলামিশা হওয়ার পরে আমাদের আবার ঘুম যাওয়ার ইচ্ছা পোষণ করি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে প্রথমে এই লজ্জাস্থানকে বাম হাত দিয়ে ধুয়ে নিতেন, তারপরে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করে শুয়ে পড়তেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে, অনেক সময় তখন খাবার চাহিদা হয়, খাবার প্রয়োজন দেখা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ফরজ গোসলটুকু আদায় না করে, এটা সম্পূর্ণ না করে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এই বাম হাত দিয়ে লজ্জাস্থানকে পবিত্র পরিষ্কার করে উজু করে খাবার দাবার করতেন। এরপরে অনেক সময় দেখা যাবে রাতে যখন ঘুম ভেঙে গেছে, দুঃস্বপ্ন দেখার কারণে ঘুম ভেঙে গেছে, দুঃস্বপ্ন দেখার কারণে যদি আমাদের কারো ঘুম ভেঙে যায়, সেখানে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন, যখন তোমাদের কারো এরকম দুঃস্বপ্ন হয় তখন তোমরা, যখন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোমাদের এরকম দুঃস্বপ্ন দেখবে, তখন তোমরা সেখানে প্রথমে তিনবার বাম দিকে থুতু ফেল ফেলবে এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে শয্যা পরিবর্তন করে আবার ঘুমিয়ে যাবে। এরপরে দেখা যায় আমাদের যখন ঘুমটা পরিপূর্ণ হয়ে গেল, ঘুম থেকে জাগ্রত হব, সেখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত সকল বিষয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন একটা দোয়ার মাধ্যমে। যখন তোমাদের ঘুম ভেঙে যাবে তখন তোমরা একটা দোয়া পড়ে নেবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেকগুলো দোয়া পড়তেন। কারণ যখন ঘুম থেকে জাগ্রত হতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার সেখানে তিনটি আমল রয়েছে, কারণ শয়তান তার গাড়ির ভিতরে তিনটি গিট দিয়েছে, যদি সে দোয়াটা পড়ে নেয় একটা গিট খুলে যায়, যদি সে উজু করে নেয় এরপরে আর একটা গিট খুলে যায়, যদি তারপরে সে নামাজ আদায় করে আর একটা গিট খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাসবাহা তাইয়িবান নাফসে নাশিতান, এই লোকটা আজকের দিনের চমৎকার পরিবেশে এবং প্রফুল্ল মন নিয়ে যাত্রা করলো। আর যদি দেখি সেই দোয়া না পড়ে, অজু না করে, নামাজ আদায় না করে, তাহলে তার আজকের দিনটা হলো খাবিসান নাফসে কাসলান, সেই আজকে অলস জীবনযাপন করবে এবং মনের ভিতরে সেই শান্তি এবং প্রশান্তি প্রফুল্লতা লাভ করবে না। এই সংক্ষিপ্ত আলোচনায় অধ্যক্ষার অনুষ্ঠানে আমরা বুঝতে পেরেছি যে ঘুমের মতো একটি প্রাত্যহিক জীবনে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ একটি নির্দেশনা রয়েছে উম্মতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকল ক্ষেত্রে রাসূলের জীবনকে, রাসূলের আদর্শকে অনুসরণ করে চলার জন্য তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।